This is me Mister Rafsan Kabir, চলে আসলাম একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। আর শহরের যানজট কোলাহল মুক্ত পরিবেশের এরকম একটি পার্ক যেটা মানে মানুষের মন কেড়ে নেয়। আর এখানে স্বস্তি পাওয়ার জন্য দেখতে পারবেন হচ্ছে নদী। আর আমি জিনিসটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো।
মুক্তিযোদ্ধা পার্ক, যেটা এম পার্ক নামে জনপ্রিয়, প্রবেশ মূল সড়কই ফুল দিয়ে সাজানো।
মুক্তিযোদ্ধাদের স্মৃতিচারণে এই পার্কটি করা হয়ে থাকে। আর
ঢুকতেই পেয়ে যাবেন বাহারি রকমের খাবার। মুক্ত বাতাসে ফুলের বাগান এবং মনোমুগ্ধকর সবুজের সমারোহ মুগ্ধ করে পার্কে বেড়াতে আসা দর্শনার্থীদের। প্রতিদিন সকাল গড়িয়ে দুপুর, শেষে বিকেল হতে না হতেই বরিশাল নগরবাসী ও ভ্রমণ পিপাসুদের ঢল নামে এ পার্কে। কীর্তনখোলা নদীর রূপ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। ইচ্ছে করলে স্পিড বোট অথবা পালতোলা নৌকা কিংবা ট্রলার ভাড়া করে কীর্তনখোলা নদী ভ্রমণ করতেও পারবেন। বরিশালের শহীদ মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধাদের স্মরণীয় করে রাখতে নগরীর কীর্তনখোলা নদীর তীরবর্তী মেরিন ওয়ার্কশপ এলাকায় মনোরম পরিবেশে নবনির্মিত পার্কটি সকলের জন্য উন্মুক্ত।
একটা ঠান্ডা বাতাস পাওয়া যেতেছে, যেটা হচ্ছে অ্যামাজিং, খুব ভালো লাগতেছে।
পার্কটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। এই পার্কটি নির্মিত করার জন্য মুক্তিযোদ্ধারা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ দাবি করেছিলেন, আর অ্যাটলিস্ট তারা দাবি পূরণ করতে পারেন। সূত্র মতে চার হাজার দুইশো বর্গমিটার আয়তনের পার্কটিতে বসার আসন রয়েছে বাষট্টিটি। আর হ্যাঁ, পার্কটি নির্মাণের মাধ্যমে বরিশালবাসীর বিনোদনের অভাব কিছুটা হলেও দূর হয়েছে। তাছাড়া বিনোদনের জন্য এই অঞ্চলে নতুন একটি স্থায়ী ঠিকানা যোগ হয়েছে। বরিশালের লঞ্চঘাটের পাশে হচ্ছে মুক্তিযোদ্ধা পার্ক অবস্থিত। ভালো একটা সময় কাটানোর জন্য এই জায়গাটা বেছে নিতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।